হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখো, আজ সকাল সকাল সংসারের কাজকর্মে লেগে যাওয়ার জন্য কোমরের মধ্যে বেল বেঁধে নিচ্ছি। যেহেতু তোমরা সবাই জানো আমার বেবি হয়েছে সিজারে, সো আমি বেল বেঁধে এই যে একদম কাজকর্ম শুরু করে দিচ্ছি। সকালবেলাই হচ্ছে বাবুর কাঁথাগুলো গুছাচ্ছি। ছোট্ট এর একটার মধ্যে কাঁথাগুলো গুছিয়ে রাখবো। এগুলো হচ্ছে আমার মা এবং শাশুড়ির হাতের নকশি কাঁথা, বিভিন্ন ডিজাইনের কাঁথা সেলাই করা বাবুর জন্য। এবং তোমরা আমার পিছনেই দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া, সেও আমাকে খুব হেল্প করছে সাংসারিক কাজকর্মগুলোতে। এখানে হচ্ছে বেবি আছে, শুয়ে বেবির ড্রেসগুলো চেঞ্জ করে দিচ্ছে। সাথে আছে তার আদরের কিউটি ভালোবাসার আপি, সে তাকে খুব ভালোবাসে এবং বাবা এবং বোন মিলে ভাইয়ার ছোট্ট ভাইয়াটা সেবা করে যাচ্ছে। এদিকে আমি হচ্ছি বাবুর যে ব্যবহৃত জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি। আমি একা একা কাজ করতে পারছি না, তাই তারা আমাকে হেল্প করছে। এই দেখো আমাদের কিউটি সোনা বাবুটা চলে আসছে ক্যামেরার সামনে, তার মাম্মামের মতো করে ক্যামেরা এসে তারাও একটু শুটিং শুরু করে দিয়েছে। ফুল ফ্যামিলি মাশাল্লাহ, দেখো কত কিউট লাগছে আমাদের সবাইকে। তোমাদের ভালোবাসায় আমরা আজ সম্পূর্ণরূপে পরিণত হয়েছে। এখানে দেখো আমরা সবাই একসাথে ক্যামেরার সামনে চলে আসছি। মাশাল্লাহ, আমার ছোট্ট রাফসান সোনাটা তোমাদের সবার দিকে তাকিয়ে আছে, এই যে কিন্তু হাসি দিচ্ছে না, কারণ সে ক্যামেরা মনে হয় আসতে পছন্দ করে না। এই যে আরেকটা বিউটিশিয়ান আমার কন্যা চলে আসছে এখানে। এখন আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ তোমরা আমার ছোট্ট সোনাটার কিউটি বেবিটার, এখানে আমার হাতে রয়েছে ছোট্ট ছোট্ট মোজা, যেহেতু শীত চলে আসছে। সো এই যে দেখো এগুলোকে আমি এখন গুছিয়ে রাখবো। এগুলোকে ঠান্ডার মধ্যে সন্ধেবেলা পরানো হয়, যার জন্য এগুলোকে গুছিয়ে একটার মধ্যে রেখে দেবো। ছোট্ট ছোট্ট পাও, মাশাআল্লাহ দেখতে কত কিউট লাগছে, তাই না? এই যে আমি এগুলোকে ধরে সবগুলো একসাথে ওর ব্যবহৃত যত জিনিসপত্র আছে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই খাটের পাশে এই র্যাকটার মধ্যে রাখবো, তাতে করে হচ্ছে প্রত্যেকটা জিনিস খুঁজে পাওয়া যাবে। এই যে দেখো এদিকে আরেকজন চলে আসছে, সে এসে তার ড্রেসগুলো দেখাচ্ছে। যেহেতু আমি ছোট্ট বেবি ড্রেস দেখাতে চাই, তাই সেও এসে তার ড্রেসগুলো দেখাচ্ছে। বিছানার কি অবস্থা তাকিয়ে দেখো তোমরাও, ছোট্ট বাচ্চাটাকে নিয়ে, এবং এই যে সাথে আরও একটা আছে বড় বাচ্চা, এই দুটো বাচ্চাকে নিয়ে দেখো আমি সংসার জীবনে কি যুদ্ধটাই না করি। তোমাদের ভাইয়া আমাকে খুব হেল্প করে। সত্যি কথা বলতে সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা যদি না থাকে, সেই সংসার কিন্তু কখনো পরিপূর্ণরূপে সুখী হতে পারে না। আমি বিছানা থেকে কাঁথাগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে আবার ভাইয়াটার ড্রেস নিয়ে চলে আসছে তার বোনটা। দিকে হচ্ছে আমি বক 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 করতেছি এবং সব কাপড় চোপড়গুলো গুছাচ্ছি, বিছানাটা গুছাচ্ছি। আচ্ছা আমার মনটা খুব খুশি খুশি, কারণ হচ্ছে তোমাদের ভাইয়া আজকে আমাকে লং টাইম প্রত্যেকটা কাজে হেল্প করেছে। এই যে আরেকজন তার ভাইয়ার ড্রেসগুলো একের পর এক দেখিয়ে যাচ্ছে, এবং দেখো না কি সুন্দর করে সে নিজে নিজে সাজুগুজু করেছে, অথচ আমি দেখো কি অবস্থায় আছি। এই যে তোমাদের ভাইয়া চলে আসছে, সে হচ্ছে এই যে এই যে তার বাবাটাকে কোলে নিয়ে নিয়ে ঘুরতেছে, একটু আমাদেরকে একটু চেহারাটা দেখাচ্ছে, তাই না? এই যে দেখো, এই যে আরেকজন হচ্ছে আমাকে হেল্প করা তো দূরের কথা, সে এটা সেটা নিয়ে এসে ক্যামেরাতে শুধু দেখাচ্ছে। তার ভাইয়ার ড্রেসপত্র নিয়ে সে খুব খুশি খুশি থাকে সারাদিন, এবং ভাইয়াকেও কিন্তু ঠিক সেইভাবে অনেক অনেক ভালোবাসে। এই যে আমি হচ্ছে একে এক এক করে সব কিছু গোছাচ্ছি। আসলে হচ্ছে কি জানো, সংসার জীবনটা যত এলোমেলোই থাকুক না কেন, সংসার জীবনে যদি ভালোবাসা পরিপূর্ণ থাকে তাহলে এলোমেলো বিষয়গুলোকেও কিন্তু জীবনে মেনে নেওয়া যায়। কিন্তু এখন পর্যন্ত কিন্তু সকালের কোনো নাস্তাই করিনি। আমি কাজের পরে কাজ এক এক করে যাচ্ছি। আমার সাথে তোমাদের ভাইয়াও, আমরা না খেয়ে আজ সকাল সকাল কাজ করতেছি। এই ঝুড়ির মধ্যে হচ্ছে বাবুর যেই ময়লা কাপড় চোপড়গুলো হয় ওগুলো রেখে দেওয়া হয়। এই যে খাটের পাশে গুছিয়ে রাখলাম, পানির বোতলটাও রেখে দিলাম, কারণ প্রয়োজনীয় জিনিসপত্র বাবুর যা, সেগুলো তো আর বাবুকে যখন আমি একা লালন পালন করি তখন খুঁজে খুঁজে নেওয়া সম্ভব হয় না। উফ, আমি তোমাদেরকে একটু মিস করে দেখাচ্ছি। শীতকে আমি খুব মিস করি, কিন্তু শীতের শাল গায়ে দিয়ে থাকতে পারি না, কারণ হচ্ছে এত এত কাজ করতে হয়, কখন শীতের শাল জড়িয়ে বসে থাকবো বলো। তাই আমাকে আবার কাজকর্মে লেগে যেতে হচ্ছে। এখানে অনেক কাপড় চোপড় বাবুর সবগুলোকে আজকে বের করে ফেলেছি, এগুলোকে অগুছালো করে এখন এক এক করে গুছাতে হবে। এবং আমাকে হেল্প করতেছে আমাদের কিউটি সোনা বাচ্চা রূপন্তী। সে হচ্ছে তার ভাইয়ার ছোট্ট ছোট্ট ড্রেসগুলোকে গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে রাখতেছে। এই যে একের পর এক ভাঁজ করতেছে, দেখতেই পাচ্ছ। ছোট ছোট এই যে প্যান্ট আছে।